আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। সবাই আমাকে ইনবক্সে পুরা ভইরা বলাইছে, ভাইয়া আপনি আপনার মুখ থেকে শাকিব ভাইয়ের কথা শুনতে চাই, আপনাকে অনেক দিন আপনারই করি না, আপনার কথা শুনি না, শাকিব ভাইয়ের কোনো খোঁজ খবর পাই না, এটা সেটা। দেখেন, আমার কিন্তু মেইন প্রফেশন কিন্তু অ্যাক্টিং। আমি অ্যাক্টিংয়ে ব্যস্ত ছিলাম, আমি বেশ কিছু প্রজেক্টে কাজ করছি দেশে এবং দেশের বাইরে। তো সেই হিসাবে বলা যায় যে আমার মেইন যে বিজনেস, আপনি যে পেশাই করেন না কেন, মনে করেন আপনি বিদেশে থাকেন, কোনো একটা জায়গায় কোম্পানিতে জব করেন, ওই কোম্পানিতে জব করার পরে আপনি আমার কন্টেন্ট দেখেন বা বিনোদনে কিছু দেখেন, বা আপনি কোথাও পড়ালেখা করতেছেন, আপনার ক্লাস শেষ করে আপনি বিনোদনে কিছু দেখতেছেন, মানে আপনার বেসিকটা ঠিক রেখে আপনি অন্য কিছু করেন, এটাই উচিত। তো আমার বেসিক বা আমার ইয়েটা হচ্ছে কিন্তু কথা বলা না, এটা এক্সট্রা, এটা আমার ভালো লাগা থেকে। এবং ভালো লাগা থেকে কেন বলি ভাই, আমি কিন্তু আমার চার দেয়াল, আমার রুমের ভিতরে কথা বলি, খেয়াল করছেন? আমি শুটিং করি, আমার কখনো দেখছেন যে শুটিং সেটে যে ফোন ওপেন করতে, এই যে দেখেন আমি শুটিং করতেছি, এই যে সেট, এটা সেটা, ওটা না, ওইটা আমি করি না, ওইটা আমার হয় না। আমি হয়তো কিছু কথা বলি, সেটা আমার রুমের ভিতরে থেকে কথা বলি। তো আমার বেসিক যে কাজ সেটা হলো আমার অ্যাক্টিং। আমি যখন ওইটা নিয়ে ব্যস্ত থাকি তখন আমি অন্য মানে কথা বলারও সুযোগ পাই না। আপনার গত এক মাসে আমার মনে হয় 2-3 দিনের জন্য পাইছেন সর্বোচ্চ। কেন পাইছেন? কারণ আমি ব্যস্ত ছিলাম। হ্যাঁ, এখন একটু ফ্রি, এখন হয়তো আপনাদের সামনে মাঝে মধ্যে আসবো, তো আগের মতো আসবো না, কারণ আগের মতো আসতে গেলে আমার এক্সট্রা একটা সময় দেওয়া লাগে এখানে। এক্সট্রা সময়টা আমি এখানে দিতে পারবো না, কারণ আমি যেহেতু নাচে প্র্যাকটিস করতেছি, তারপরে হচ্ছে জিমটা কন্টিনিউ করতেছি। হ্যাঁ, বিশ্বাস করুন প্রচুর কষ্ট দুইটা কাজে যারা করেন, যারা জিম করেন তারা যে মানে জানেন ভালো করে যে আসলে কতটা সময় দেওয়া লাগে। যারা নাচের প্র্যাকটিস করেন তারা জানেন কতটা, আর আমি মানে নাচে কতটা সময় দেওয়া লাগে। আর আমি নতুন করে কিছু, আমি যেহেতু ফাইটে যথেষ্ট এক্সপার্ট, ফাইট শিখছি আমি 4-5 মাস 6 মাস ট্রেনিং নিচ্ছি, এটা শুরুতে, কেরিয়ারের শুরুতে। এখন আরও কিছু, যেমন নাচটা আমি পুরো কোর্স কমপ্লিট করবো, যত বছর লাগে, 1-1.5 বছর 2 বছর যা লাগে আমি কোর্স কমপ্লিট করবো, শেখার শেষ নেই। ফাইটে এমন কিছু ফাইট আল্লাহ যদি চায় আমি মানে আরও এক্সপার্ট হতে চাই, আরও কিছু এক্সক্লুসিভ দিতে চাই। তো যে জিনিসটা বলতে চাই, যারা আমার মুখে শুনতে চান তাদের বলি, ভাইয়ার সাথে আমার মাঝে 1-2 বার দেখা হয়েছে। দেখা হয়েছে বলতে কি, আমাদের সম্পর্কটা বললাম না এত গভীরে, মানে দেখানোর সম্পর্ক না। আমরা কখনো সেলফি তুলতে দেখেন না আপনারা, আমার কখনো মানে ওনারে নিয়ে ওনার সাথে সেলফি বা ওনারে ভিডিও নিয়ে করা, এগুলো আমার দেখেন নাই কখনো। ভাইয়ের সাথে আমার রিলেশনটাই ভিতরের, একদম ভিতরের, পুটপুট করে কথা বলি। আলহামদুলিল্লাহ এক দুইবার দেখা হয়েছে সোলজারের শুটিংয়ে, আমি নিজে গেছি আর কি। তো দেখা গেছে সোলজারটা কেমন হবে আমি নিজেও জানি না। সোলজারটা কোন টাইপের সিনেমা হয় ওই টাইপের না, মানে আপনারা যেটা চান মারামারি ধরাধরি গান বাজনা ওই টাইপের না ভাইয়া, একটু ভিন্ন ধরনের চেষ্টা ভাইয়ার, একটু ভিন্ন ধরনের চেষ্টা। তো সোলজার খারাপ হবে এটা বলতে চাই না, কারণ শাকিব ভাই জেনে শুনে বুঝেই হচ্ছে সিনেমাটা ধরছে, তাই তো? তো উনি আমাদের চিন্তা এবং ওনার চিন্তা অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। উনি চিন্তা করে 5 বছর পরের চিন্তা, আর আমরা চিন্তা করি নগদ সকালবেলায় ঘুম দিয়ে উঠে কী নাস্তা করবো, আর উনি চিন্তা করে 2027 সালে কীভাবে চলবো। ওনার চিন্তাধারা অন্যরকম। তো সোলজার একটু অন্য ধরনের সিনেমা, হতাশ হওয়ার কিচ্ছু নাই। আপনারা সোলজারকে সাপোর্ট দিবেন। সোলজারের কাস্টিং টাস্টিং নিয়ে মানে আমার এখন বলেন যে ভাই আপনার আগ্রহ কম কেন? আমার আগ্রহটা কম না, আমি আপনাদের বলছি আমার ক্যারিয়ারটা 3 ভাগে বিভক্ত। এক হলো আমি যখন শাকিব ভাইয়ের বা মিশা ভাইয়ের পিছনে দাঁড়াইতাম, কার পিছনে দাঁড়াইতেছি আমি বুঝে শুনে দাঁড়াইতাম। এরপরে যখন আরও 4-5 বছর আগে ডিসিশন নিলাম যে একটা সিকোয়েন্স করবো, সেটা আমি আমার উপরে করব, আমার উপরে থাকলে করব, ওই পর্বটা পার করছি। এখন আমি বেটার অপশন ছাড়া করবো না, এটা আপনাদের বলছিলাম। তার মানে এই না যে শাকিব ভাইয়ের সাথে শাকিব ভাইয়ের সিনেমা কাজ হবে না, হবে, হলে ভালোভাবে হবে, না হলে হবে না। তো আপনারা ধৈর্যাই নেন, ভালো অপশন হচ্ছে না বিধায় আমার কাজ হচ্ছে না, ভালো অপশন হইলে হবে এবং ম্যাসাগার কিছু হবে, খালি এইটুক বললাম আপনাদের। এখন বলতে আমার সোলজারের কাজ কতটুক, আমার মনে হয় অলমোস্ট 70-80% কাজ শেষ সোলজারের, আমার মনে হয় 70-80% কাজ শেষ। কেমন হচ্ছে? খারাপ হচ্ছে না, ভালো হচ্ছে। সোলজারের ডিরেক্টর আমি তো শাকিব ফাহাদ, আমি আগে কিছু ভিডিওতে আমি বলছি যে আমি না আমি জানি না, অথচ দেই সে খুব কাছের মানুষ আমার, তার সাথে একসাথে গাড়িতে ঘুরছি, তার ওয়াইফ, তার সাথে আমার মানে একাধিকবার কথা হয়েছে, দুইজনেই আমার পরিচিত মানুষ। শাকিব ফাহাদের সাথে একসাথে ঘুরছি আর ওনার ওয়াইফের সাথে আমার দেখা হয়নি, কিন্তু উনি বলতেছে ভাইয়া কেমন আছে, জাহিদ ভাই, আপনি জাহিদ ভাই? অবাক হয়েছি যে উনি শাকিব ফাহাদ, ওনার ওয়াইফই উনি। যাই হোক, ওনাদের জন্য অনেক অনেক দোয়া, ভালো করুক। তবে আমার মনে হয় অলমোস্ট 70-80% শেষ। এবং ওই মাসালাদার মানে সিনেমা মনে হয় একটু ভিন্ন ঘরানার, শাকিব ভাই একটু ভিন্ন চিন্তা করছে। আবারও বলি ভাইয়া, আমাকে কম পাচ্ছেন এই জন্য যে আমি কাজে ব্যস্ত, আমি একটু ফ্রি থাকলে আপনাদের সামনে বেশি আসি। আরেকটা জিনিস, শাকিব ভাইয়ের সিনেমা আমাকে যদি আপনারা দেখেন পরবর্তীতে, ইনশাল্লাহ দেখবেন, দেখবেন না কেন, ভালোভাবে দেখবেন।
ক্লিয়ার? এক সিকোয়েন্স দেখবেন না, সে যত বড় সিনেমা হোক, 50 কোটি টাকা দামের সিনেমা হোক, একটা সিকোয়েন্সে দেখবেন না। দেখলে পূর্ণাঙ্গ দেখবেন, ভালোভাবে দেখবেন, নাহলে দেখবেন না। কারণ আমি যখন যে ডিসিশন নিছি, আলহামদুলিল্লাহ, হয়তো সময় লাগছে। প্রথমে যখন পিছনে দাঁড়াতাম, তারপরে যখন সিকোয়েন্স চাইছি একটা, ডিরেক্টর বলছে, আরে ভাই, কত বড় আর্টিস্ট হয়ে গেছে, ওনার উপরে ক্যারেক্টার চায়। দম নিছিলাম, সাকসেস হয়েছি। এইটাও দম নিছি ভাই। ধৈর্য না ধরলে কিছু হবে না। আর আমার ধৈর্য এবং ধৈর্য যে কী লেভেলের ধৈর্য, কোন লেভেলের ধৈর্য, এটা আমি জানি, আমার আল্লাহ জানে। আর আমার লোভ শূন্যের কোঠায়। আমি যদি খালি টাকার জন্য কাজ করতাম ভাই, মিডিয়াতে এখন কাজ নেই। তারপরে 30টা দিন তো, 30টা দিনের ভিতরে 40-45 দিনই আমার কাজ হতো। এইটুকু বলে রাখলাম, হিসাব করে দেখেন 45 দিন কীভাবে, 30 দিন তো হইতো, আরও 15 দিন এক্সট্রা হইতো, আমি যদি খালি টাকার পিছনে ছুটতাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।